করে তাই না?
ধর আমার বিয়ে হয়ে গেল,
ধরলাম বিয়ে হয়ে গেল,
আমার স্বামী বেকার কিন্তু শিক্ষিত। একটা শিক্ষিত স্বামী নিশ্চয়ই কারো জমিতে গিয়ে ধান রুইতে পারবে না, পারবে কি বল?
পারবে না।
কিন্তু আমরা মেয়েরা যতই শিক্ষিত হই, আমরা কিন্তু যে কোনো কাজ করতে পারবো, পারবো না? তো আমরা যদি শিক্ষিত হয়েও স্বামীর পাশে দাঁড়াই, সেটা কি কোনো কাজের কাজ হবে না বল?
একশো বার।
আর রিক্সা না চালানোর কি আছে? যদি আমরা একবার রিক্সা চালাই, মাগো, যদি একবার টোটো চালাই, আমার এমনি উল্টে যাওয়ার স্বভাব আছে।
ও দিদি অনেক সেইটা
বল আমাদের আমাদের টোটোয় কত লোক আসবে? ও আমরা যদি টোটো চালাই তোমরা উঠবে না আমাদের টোটোতে? রেডি হয়ে বসে আছে।
রেডি হয়ে মানে এখন হাত পা গুটিয়ে বসে আছে।
তাহলে আমরা প্রতিজ্ঞা করেছি আমরা বাবা মার পাশে দাঁড়াবো, স্বামীর পাশে দাঁড়াবো। কিন্তু বাবা মার চাইতে স্বামীটা হলে ভালো হতো রে।
তা এই ওর বিয়ে
তাই মনে মনে ভেবেছি আমরা কেউ বেকার হয়ে থাকবো না। আরে চাকরি পাইনি তো কি হয়েছে, কে বিকি চাকরি করে দেবে।
কি চাকরি করে দেবে ভাই শুনি একটু।
যদি আমরা চাকরি নাও পাই তবু আমরা ব্যবসা করব।
করবো
বল আমার সঙ্গে কারা কারা একমত? ব্যবসা করবি? তুই ব্যবসা করবি?
করবো
তুইও করবি? চল তাহলে আজ থেকে আমরা ব্যবসা শুরু করে হাটে চলে যাব, বাজারে চলে যাব, গ্রামে গ্রামে চলে যাব।
ঠিক।
সরে যান, সরে যান, হারিকেন বাবা আসছে। আজ বাবা অসুস্থ, সাড়ে তিনজনের বেশি রুগী দেখবেন না। কুমারী মেয়েরা মন্দিরে প্রবেশ করবে না, যুবক ছেলেরা বাবাকে ছোবেন না। কুমারী মেয়েদের মুখ থেকে বাংলা গন্ধ বেরোচ্ছে, এটা হবে allowance. There is love in his mind, there is you in his body, there is erection in his two eye. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in his mind, there is you in his body, there is erection in his two eye. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশায়, তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না?
ওই ওই নদীর জল সব তৃষ্ণা মেটায়, কোন পিপাসায় নদী সাগরে ধায়। নদীর জল সব তৃষ্ণা মেটায়, কোন পিপাসায় নদী সাগরে ধায়। আমার যৌবনে ফুল ফোটা বদনে এসেছি আমি তাই সাইলেন্টলি, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? বাবা আজকে সবার প্রচুর জোশ, ব্যাপারটা কি? থাকতে চাই তোমার সাথে করে ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জন। থাকতে চাই তোমার সাথে করে ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জন। তোমার এই বুকে থাকতে চাই, সুখ দুঃখে হতে চাই তোমার নইর জেসমিন, তুমি কেন বোঝো না? বাবা আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in his mind, there is you in his body, there is erection in his eye. তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশা, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না?
ব্যবসা করবো একে নিয়ে। সবাই যদি দেখে আমার ছেলে আছে, তাহলে আমার দোকানে বেচা কেনা, জামা প্যান্ট ছিঁড়ে দেবে তো। একটা কথা বলি শোন, ও আমাকে কেন মারছে জানিস?
ও দিদি,
এই দুনিয়ায় মায়ের চাইতে সুন্দর আর কেউ নেই নাকি? মা যদি খোড়াও হয়, কানাও হয়, কালো হয়, বুচিও হয়, তো যার সন্তান তার কাছে তার মাই বিশ্ব সুন্দরী। আমি যতই মেকআপ করি না কেন, ও আমার কোলে থাকবেই না। ও দেখতে পাচ্ছে এটা তো ওর মা নয়। মা যেমনই হোক তার কাছে সুন্দর, তাই আমাকে মারছে, থাকছে না। তোরা চুল টেনে দিয়েছে, দেখছি এটাও আমার মায়ের মতো নয়।
এটা মাসি।
তো যাই হোক শোন না, আজকেই আমরা এই আজকেই আমরা বাজারে চলে যাব। কে কি ব্যবসা করবি ভেবে নিয়েছিস তো? আর যেই মোটা টাকা জমে যাবে, যেই মোটা টাকা জমে যাবে, বাবাকে বলবো বাবা আর তোমার টাকার পরোয়া করি না, আজকেই আমাদের বিয়ে দিয়ে দাও। এই বাবার পাশে দাঁড়াবার জন্য থোড়ি ব্যবসা করছি, বাবা বিয়ে দিচ্ছে না তাই ব্যবসা করে টাকা জমাচ্ছি। বাবাকে বিয়ে গিয়ে বলবো, এ বাবা এ দাদা আমাকে শাদি করাই দে। মোর আঠারো সাল হয়ে গেলাক রে, মোর আঠারো সাল হয়ে গেলাক রে, হে কাকা হে বাবা হে রবি শাদি করাই দে আমাকে জড়ি চুমাই দে, শাদি করাই দে আমাকে জড়ি চুমাই দে। মোর আঠারো সাল হয়ে গেলাক রে, আঠারো সাল হয়ে গেলাক রে, হে কাকা হে বাবা হে রবি শাদি করাই দে আমাকে জড়ি চুমাই দে, শাদি করাই দে আমাকে জড়ি চুমাই দে। লা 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 লা। गाँव पर गोरी हमर दिल के चुड़ल रे, रोज दिन सपनों में हमर से दिखल रे। गाँव पर गोरी हमर दिल के चुड़ल रे, रोज दिन सपनों में हमर से दिखल रे। जीवन जोड़ी मैं खोज ले लो रे, जीवन जोड़ी मैं खोज ले लो रे। हे दादा हे बाबा हे काका शादी करे दे আমাকে জোড়ি চুমাই দে, শাদি করে দে আমাকে জোড়ি চুমাই দে।
गाँव पर गोरी हमर दिल के चूड़ा लुक रे, रोज दिन सपनों में हमर से देखा लुक रे। गाँव पर गोरी हमर दिल के चूड़ा लुक रे, रोज दिन सपनों में हमर से देखा लुक रे। जीवन जोड़ी मैं खोज ले लो रे, जीवन जोड़ी मैं खोज ले लो रे। ए काका ए बाबा ए रवि शादी करे दे हमके डाल धरन दे, शादी करे हमके डाल धरन दे। बाबा ओए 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 जा दादा जा हमर बात तू ही चलाए दे, मैं तो चाहूँ ना देखो ओकरे से मिलाई दे। जा दादा जा हमर बात तू ही चलाए दे, मैं तो चाहूँ ना देखो ओकरे से मिलाई दे। से आपन में चुन ले लो रे, ओके आपन में चुन ले लो रे। ए दादा ए बाबा ए काका ए पिसा ए मेसो ए मामा ए काका ए दादा, हमके बिहा दिया दे, हमके डाल धरन दे, बिहा दिया दे, हमके डाल धरन दे, बिहा दिया दे, हमके डाल धरन दे, शादी करे दे, हमके जोड़ी चलाई दे, शादी करे दे, हमके डाल धरन दे। তুই ফাঁকাই করছিস হবে, তাই আমি মাইক্রোফোনে করে দিলাম। তাহলে চল আর দেরি করব না, যার যার ব্যবসার মাল নিয়ে হাটে চল, টাকা জমিয়ে বিয়ে করতেই হবে।